হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে দেখতেছেন এটি সব, এগুলো সব হচ্ছে খেলনা, মানে আরো আছে, এই ব্যাগেও আছে, এটার মধ্যে আছে। এখন এটি সব তিন মাসের জন্য প্যাকেট করে রাখতেছি, কারণ আমি এখন আর এখানে থাকবো না, আমি চলে যাব। আমি যেখানে কাজ করি সেখানে আমার থাকতে হবে তিন মাস, কারণ এতদিন আইসা যাইয়া ডিউটি করছি, এখন এখানে থাকতে হবে। কারণ হচ্ছে আগে যে ফোরম্যানের চাকরি করতো সেখানে সে ছুটি নিয়ে বাড়িতে যাইব, কারণ সেই দায়িত্বটা আমি পাইছি। তো সেখানে আমার তিন মাসের জন্য থাকতে হবে, এই জন্য আর ব্যবসা করার সুযোগ নাই, যদিও রাতও সেখানেই থাকবো। তো সকল মালামালগুলো আমি গোছ করে রাখা যাবো, যাতে নেক্সট টাইম আল্লাহ যদি হয়তো বাঁচিয়ে রাখে, যাতে তিন মাস পরে আবার নতুন করে আবার ব্যবসা শুরু করতে পারতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। এই দেখেন এটার মধ্যে কিন্তু প্রচুর খেলনা আছে, এই যে খেলনার কিন্তু অভাব নেই। এই যে দেখতেছেন এখানে প্রায় আমার দেড়শো ডলারের মাল কিনা হয়েছিল, কিন্তু কেনার পরে আমি মনে হয় সর্বোচ্চ মানে চল্লিশ পঞ্চাশ তিরিশ ডলার হইতে পারে বিক্রি করছি, না জানি আরও কম হইব, হিসাব নেই, কারণ এতে যা বেচি তা দিয়ে পকেট খরচ চলে আলহামদুলিল্লাহ। এই এই কার্টুনও কিন্তু আরো মাল আছে, এই দেখতে পাইতেছেন। তো এই সকল মালগুলো কিন্তু এখন আমরা সাজিয়ে সাজিয়ে রাখতে হবে, কারণ আর নাইলে চাপ ফেলে নষ্ট হয়ে যাইব, আর নষ্ট হয়ে গেলে বাদ। তো দেখতেই পাইতেছেন কত কত খেলনা। তো দেখতে থাকেন আর সঙ্গে থাকেন, আমি এগুলোরে আস্তে আস্তে প্যাকেট করে ফেলাই। তো এই যে এই যে এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি। আপনাকে দাঁড়ায় বই তাহলে একটু ভালোভাবে দেখবেন। এই যে এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি, যদিও কার্টুনটা ছিঁড়ে গেছে কিন্তু কিছু করার নেই, আমার কাছে এক্সট্রা বড় আর কার্টুন নাই। এটারই মিল কইরা এটারই মিল কইরা আবার এটারই মিল কইরা মনে করেন চারপাশে টেপ মেরে লব, ঠিক আছে। এই দেখেন কি জানি শোরুম পাল্টাইছে, অনেক বছর অনেকদিন আসিল তো কইরা, সম্ভবত আজিনা টাজিনা হইব কিছু, যাই হোক। তো দেখতে থাকেন প্যাকেজিং শুরু। তো অনেক মালই আছে, এগুলা গোছাইতে বেশ সময় লাগবো।
এই যে দেখেন, এলো বোঝেনি তো পোলাইনের আন্ডি মান্ডি আর কি। এনে যা খেলনা আছে সব তো পোলাইনেরই খেলনা, তো আর মুরব্বীরা চালায় না, তো সবাই জানে। তো অনেকগুলো টায়ার মাল কিনছিলাম, কিন্তু আসলে যে আশা করে কিনছিলাম হে আশাটা আর হইল না। কাজের ক্ষেত্রে জায়গা চেঞ্জ করা লাগতেছে। এই যে এটা হলো ঝুনঝুনি, দেখতে পাইতেছেন, খুবই ভালো, এগুলা অনেক দামি প্রোডাক্ট। এটি ধরেন প্রায় এটার দাম আছে তিন ডলারের মতো। আর এগুলো হইলো ধরেন এগুলা বিক্রি করি আপনার পঞ্চাশ সেন্ট আর কি, ঠিক আছে, এই আর কি পঞ্চাশ সেন্টের একটু বেশি পড়ে। তো নরম খেলনাগুলো আমি চাইতেছি তলে উপরে দিতে, আর শক্তগুলো নিচে দিতে হইব, আর নাইলে তো থাকবো না, কারণ নষ্ট হয়ে যাব। প্রচুর মাল ভাই, কি করুম কন। এই জায়গার মধ্যে ব্যাটারি ইনপুট করা আছে, এই যে দেখেন। তো যাই হোক, আমি এটারে আলাদা করে সাইড করে রাখি। এটা যত ব্যাটারি আছে এটারে খুলে রাখতে হইব ব্যাটারি। এটা হচ্ছে বাচ্চাদের গিটার। আমার তো মনে হয় এত খেলনা এখানে আটকো না, কি করা যায় দেখি আল্লাহ ভরসা। এই যে একটা দেখতে পাইতেছেন, এটাও খেলনা, এটাও পিস্তল। পিস্তল আছে প্রায় চার পাঁচ আইটেমের, কারণ যখন যেটা চলে সবসময় তো আর এক খেলনা চলে না, এক এক দিন এক একটা চলে। তো একজনের লগে কথা বলছিলাম যে ভাই খেলনাগুলো বিক্রি করুম, আপনি কয়া লইয়া যান, কম বেশ যা দেন দিয়ে। হে কয় ভাই আমি কিনতাম না, তা আমার যে খেলনা আছে এডি বেচতারি না, তার কি বলার আছে, এই কথা বললে তার কোনো বাসা থাকে না। তো এখন যা করার তাই করতে হইব, কিছু করার নাই। গোছ গাছ করে থুয়ে দিই, মাল আছে তো টাকা আছে। এটা হইলো মনে করেন তলোয়ার, ঠিক আছে, দেখছেন খুবই সুন্দর কিন্তু। তো আমার মনে হয় এটা কিন্তু আটশো, যাক থুয়ে দেখ ফার্স্ট দিয়ে চালাইছে, আল্লাহ ভরসা। এই চার দিন ধরে বাজাইমু বাজাইমু করি আর হইতাছে না, মানে বোঝেনি তো, মানে আলিশে পাইলে যা হয়, ডিউটির পর আর ভাল লাগে না, মন চাই খালি হইয়া থাই মোবাইলটা হাতে লইয়া।
এগুলো হচ্ছে ওয়ারলেস, এটা হচ্ছে ওয়ারলেস, মনে করেন আপনি প্রায় এটার একশো মিটার কয় আর কি, কিন্তু আসলে এত দূরে রেঞ্জ পায় না। এটা সর্বোচ্চ আপনার পঞ্চাশ মিটার পর্যন্ত রেঞ্জ পায়, দেড়শো কিলো সরি দেড়শো ফুটের মতো আর কি। খালি কোনো রকম ফালায় ফেলি। মানে আমি আবার একটু অলস, এই হলো সমস্যা। মানে এক এক কথায় আঞ্চলিক ভাষায় যেটা একটা কামচোর, মানে দরিয়ালে তার কামচোরি, ঠিক আছে, এই আর কি। তো ওই আমার চ্যানেলে যারা নতুন আছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা কই, যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে, যাতে নেক্সট টাইম আপনাগুলো আরো ভালো ভালো ভিডিও আনতে পারি, ঠিক আছে। একটু উৎসাহিত করবেন আর কি, উৎসাহিত না করলে আসলে হয় না। যাও কালাই স্যার মনে হয় হয়ে যাইব হয়তো অল্প কিছু মাল। এটা হলো কার কার, এটা যদিও রিমোট কন্ট্রোল না, এটা হইলো আপনি রিমোট ছাড়া, এটি ব্যাটারি দিলেই চলে। তো সবাই দোয়া করি, আপনাকে দোয়ায় আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো। তারপরেও বিদেশের বাড়ি বোঝেনি তো ভাই, আসলে মন মেজাজ মাঝে মাঝে খুব খারাপ হয়ে যায়, মানে চিন্তা চিন্তা ভাব, সেই চিন্তাটা যাতে কম থাকে মাথার ভিতরে, এজন্যই সবসময় বিজি থাকার চেষ্টা করি, হোক হোক এটা অনলাইনে আর হোক অফলাইনে, ঠিক আছে। একটু বিজি থাকলে হয় কি, আমি সময়টা আস্তে আস্তে কাটতে যায় আর মনও থাকে না কোনো কিছুর কথা, ঠিক আছে, এটাই।
গেছে বইরা কেমনে কি করুম, যা কারো কাটা দেই দিয়া সাফা সুফা এই করে ফেলাম ইনশাল্লাহ। এই ব্যাটারি দিয়ে থুয়ে দিলাম ফাঁকে, যখন লাগবে কামে লাগাম। তারপর যে রেডি এটি আলাদা ঢুকে ফেলাই, বিকালে যামু বাজারে, ব্যস্তারি বেচুম না বেচতারলে দুই এক সিফা দিয়ে হালাই থুয়ে দিম। অল্প কাটা লয়ে নিলাম, তা কন্যাটি হইল তো আলহামদুলিল্লাহ হইল। একদম খালি হাতে তো আর যাব না, শেষই হয় না, মালের অভাব নাই। কার্টুনটা গেছে সিরা, কি করি না করি মাথায় তো ধরতেছে না। এটা হলো লেজার, লেজার ভালো, ঠিক আছে। থাক এটা, এটা কি ভালো না খারাপ? এটা ডেট, ডেট ফেল, মানে ব্যাটারি শেষ। এটি ভালো, আর এটি তো তাজা দেখা যায়, এটা এটাও তাজা। এই থাক, আর ধোয়ার মতো কিছু নাই। এই দুটারে স্পেশাল করতে যাই, এই দুটার মধ্যে থাক।
মানে বিষয় হলো এগুলা এগুলা লয়ে আর কি, যে কালাফুলির দিনে বসে থাকছেন এটি, তাহলে বিকালে বাইরে যদি কিছু বেচতে পারি তো বেচলাম, চা কন্যাটা তৈব, এইসব করে আর কি লয়ে লিখি, ঠিক আছে। ভাই বিদেশের বাড়ি সময় অনেক মূল্য ভাই, বুঝছেন। তারপরে তো আমরা মানি না, আলিশিয়া জড়িয়ে যায়, বুঝছেন। ডিউটির পরে আর চলে না ছেলে, মানে আট ছয় সারিয়া এই আর কি, বুঝছেন। তো কাবারের হিসাবে এটারে উর্মি দিয়ে দিয়ে দিই, এই কাবারের হিসাবে এটারে উর্মি দিয়ে দিয়া সুন্দর মতো মনে করেন যে আটকে দিব আল্লাহর নাম লেয়া। এই দেখেন পুরো এক কার্টুন হয়েছে, দেখছেন। এটার মধ্যে করে আমি খেলনা ছিলাম আরও ছয় সাত মাস আগে, ওই খেলনাগুলো বেচে ভালোই লাভ করছিলাম, কিন্তু সেই মালগুলো আপনার ইরানি মাল পাওয়া যায় না বেশি একটা, ঠিক আছে। এই এই ভেজ দিল ফাঁকা, এখন কি করা যায়, এই যে বড় পলিথিনটা আছে আলাদা, মানে কুর্দিরা আলাদা বলে আলাদার মধ্যে ঢুকে এরকম, ঠিক আছে। তাহলে জিনিসগুলো একদম সেফ থাকবে আমার, ঠিক আছে। তাহলে আর নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। এই আরে আর সবাই একটু দোয়া করেন আমার লিগা, যে আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখে, যে আশা করি বিদেশে দেশ বাড়ি মানে বিদেশ আইছি, দেশ বাড়ি থুইয়া আল্লাহ মনে হয় পূরণ করে, এটাই, ঠিক আছে। ওই এই ধরেন একটা সেট আপ এখন হয়ে গেছে, ঠিক আছে। একদম বান, ওরে আল্লাহ কি সিরিয়াস হয়, বান দিন কেমন কষ্ট তো নাই, কষ্ট তো নাই। এই যাক, এভাবে রাখলেও কেউ ধরবো না, কারণ এনে এরকম লোক নাই, তো এনে এরকম লোক নাই যে কেউ জিনিস কেউ নিব, ঠিক আছে। তো ভাই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো মোটামুটি সবগুলা প্যাকিং করা শেষ, এটা এখন খালি, এটার মধ্যে দুটো আছে, এটা তো বললাম বেসুম। তো এই সবাই ভালো থাকেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন, সাপোর্ট দিয়ে, যাতে সামনের দিকে আগে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।